কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না।
তুমি আমার পা থেকে মাথা পর্যন্ত সর্ব অঙ্গে রাম নাম লিখে দাও। বলতে পারো মা, এ জগতে কজন আছে যে মরার আগে রাম নাম লিখে মরতে পারে? লেখা তো দূরের কথা, বদনে উচ্চারণ পর্যন্ত হয় না। ভাবুন সেই মায়ের প্রাণে কতটা ব্যথা লেগেছে গো। সাত নাই পাঁচ নাই, একটা আদরের ধন সে বিদায় নিতে এসেছে। মা মনে মনে চিন্তা করলো, হে ভগবান, ধন্য হয়ে গেলাম আমি, এমন সন্তান গর্ভে ধারণ করে যে সন্তানের জন্য আজ আমার চোদ্দ পুরুষ উদ্ধার হতে চলেছে। মা হয়ে ছেলের পা থেকে মাথা পর্যন্ত রাম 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 রাম। বাবা সব জায়গায় রাম নাম লিখলো, কিন্তু হয়তো বিধির বিধান দুঃখের কথা গলায় লিখতে ভুলে গেল। কেন? ভাগ্যের লেখা ভগবান পরিবর্তন করতে পেরেছে বাবা? যার যেভাবে মৃত্যু হবে ভগবান মৃত্যু কোনোদিন আটকাতে পারে না, তার মৃত্যুটা সেইভাবে হবে। তা মা কিন্তু সব জায়গায় রাম রাম লিখেছে, গলায় লিখতে ভুলে গেল। আর মাকে প্রণাম করে ছেলে চলে যাচ্ছে। কেমন ভাবে, প্রভু আমি তো অনেক ছোট, জানি না আমি তোমার কাছে পৌঁছাতে পারবো কিনা, তবে আমি যদি তোমার কাছে যেতে না পারি, তুমি তো কাঙালের ঠাকুর, তুমি যেন নিজ গুণে কৃপা করে আমার হাতটা ধরে যেন পার করে নিও। ওগো দয়াল ঠাকুর, একবার বলে দাও মোরে, ওপারেরই ওই ঠিকানা, আহা, ওপারেরই ওই ঠিকানা। নিতাই ঠাকুর প্রভু
বলে দাও ও পারের ওই ঠিকানা, ও পারের ওই ঠিকানা।
দয়াল ঠাকুর তুমি বলে দাও মোরে, ওই পারেরই ওই ঠিকানা, ওই পারেরই ওই ঠিকানা।
ওগো দয়াল ঠাকুর তুমি বলে দাও মোরে, ও পারের ওই ঠিকানা, ও পারের ওই ঠিকানা,
সেই পথ ধরে একদিন চলে যাব আমি, থাকিবে না অজানা ওই পারের ওই ঠিকানা, ওই পারের ওই ঠিকানা।
ও গো দয়াল ঠাকুর প্রভু বলে দাও মোরে, ও পারের ওই ঠিকানা, ও পারের ওই ঠিকানা।
হরি হরি বল। বাবা রাম নাম করতে করতে ওপারের ওই ঠিকানা খুঁজতে খুঁজতে ঠিকানা পর্যন্ত পৌঁছে গেল। ঠিকানা মানে আমাদের আসল ঠিকানা কোনটা বাবা? যেখানে আছি ওটা আমাদের আসল বাড়ি, বাসা বাড়ি দুদিনের জন্য এসেছি। হরি বল। আসল ঠিকানা যেখান থেকে এসেছি গোবিন্দের শ্রীচরণ। তা যেই না রামের সামনে গিয়ে দাঁড়িয়েছে, কিরকম ভক্তি দেখুন মায়েরা, মানে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, লড়াই করবে, কিন্তু অঙ্গে লিখেছে রাম রাম রাম। মনে মনে চিন্তা করছে কখন যে রামের হাতে মরতে পারবো। এই যখন রাম রাম করছে, রাম মনে মনে ভাবছে আহারে, যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম সে এসেছে। বাবা এবার তরণীকে বধ করার আগে আমি বিভীষণকে পরীক্ষা করে দেখতে চাই যে বিভীষণ আমাকে বেশি ভালোবাসে না নিজের ছেলেকে বেশি ভালোবাসে। অর্থাৎ আজকে যুদ্ধক্ষেত্রে যে ছেলেটা দাঁড়িয়েছে, রাবণের ভাই কোন হিসাবে না রাবণের ভাই বিভীষণ, বিভীষণেরই ছেলে তরণী। তো বিভীষণকে ডাক দিয়েছে, বিভীষণ, আগে প্রভু তুমি আমায় ডেকেছো? হ্যাঁ তোমায় ডেকেছি। শোনো, তুমি একটা প্রশ্নের উত্তর দাও, আজকে যে পাঁচ বছরের একটা ছেলে এসেছে আমার সঙ্গে যুদ্ধ করতে, তুমি শুধু বলে দাও যে ওর নাম কি, ওর ঠিকানা কোথায়, ও থাকে কোথায়, তুমি কি তাকে চেনো? বিভীষণ তো জানে না যে কে এসেছে, অনেকটা দূরে দাঁড়িয়ে আছে। দূর দৃষ্টিতে যখন দেখছে তার সাত নয় পাঁচ নয় আদরের ধন খোকা দাঁড়িয়ে আছে, মনে মনে চিন্তা করছে হায় হায়, বিধাতা যেন এরকম দিন কোনো বাবার জীবনে না আনে। কি গো বাবা, আমরা হলে কি করতাম আপনারা বিচার করুন। এ জগতে বাবা হলে কি বলতো, প্রভু তুমি আমাকে নিয়ে নাও, আমার সন্তানরা যেন ভালো থাকে।
আমি মরে গেলেও হবে, আমার খোকারা যেন ভালো থাকে। কিন্তু দেখুন বাবা কাকে বলে, সে জানে যে যা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। আমি যদি ছেলের মায়ায় পড়ে থাকি তাহলে আমার খোকা কবে ভগবানের চরণ পাবে? আজকে যেমন করে হোক আমি পরিচয়টা দেব না। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? বলবে তো কি নাম তার, সে কোথা থেকে এসেছে? বিভীষণ বলছে, প্রভু ওর নাম হলো তরণী, আর ও হচ্ছে রাবণের ভাইপো। বাবা একবারও বললো না যে আমার ছেলে, বলছে রাবণের ভাইপো। এটা তো সত্যি। দেখুন মিথ্যাও বলেনি, আবার পুরোপুরি সত্যিটাও বলেনি, এমন ভাবে বলে দিল। আচ্ছা তুমি যখন এত কিছু জানো তখন এটাও বলে দাও যে ওর কোন জায়গায় আঘাত করলে ছেলেটা মরবে, আমি জায়গা খুঁজে পাচ্ছি না। বাবাকে জিজ্ঞাসা করছে। বিভীষণ বলছে, দয়াময়, এ তোমার কেমন পরীক্ষা, তুমি তো সবই জানো, আর জেনে শুনে একটা বাবাকে এত বড় শাস্তি দিচ্ছ দয়াময়, তুমি জানতে চাও তো? বেশ, সব ছেড়ে যখন তোমার কাছে এসে দাঁড়াতে পেরেছি, আমার পৃথিবীর সব একদিক আর তুমি একদিক। জানতে চাও? শোনো, আজকে যে ছেলেটাকে দেখছো না সর্ব অঙ্গে রাম নাম লিখেছে, ওর সর্ব অঙ্গে রাম নাম লেখা থাকতে পারে, ভালো করে তাকিয়ে দেখো ওর গলাটা বাদ পড়ে আছে। তুমি যদি ওর গলায় আঘাত করো ছেলেটার সঙ্গে সঙ্গে মারা যাবে। ও মা, রাম আর দেরি করলো না। আচ্ছা আপনারা বিচার করুন, ভগবান কি জানতো না ছেলেটা কার? কি বাবা জানতো না? সবই তো জানে, শুধু পরীক্ষা। ওই যে বলেছে না, যে করে আমার আশ আমি তারই করি সর্বনাশ। হরি বলে। আজকে রামচন্দ্র দেরি না করে যেই না বাণ প্রয়োগ করেছে, বাণ তীব্র গতিতে ধেয়ে এসে এমন ভাবে লাগলো, একদিকে মুন্ড কেটে পড়ে গেল, একদিকে দেহ কেটে পড়ে গেল। নিতাই গৌর হরি বল হরি বল। কিন্তু মুন্ড কেটে গেলে কি হবে? তখনো পর্যন্ত নাম ছাড়ে না। মুন্ডটা কেটে পড়ে গেল, তবু কাটা মুন্ড রামে রামে করে
ওগো কাটা মুন্ড রামে রামে করে,
সে যে রাম নাম ছাড়া আর কিছু জানে না। আজ কাটা মুন্ড রামে রামে করে
সে তো রাম নাম ছাড়া।
আর কিছু জানে না, কাটা মুন্ড রামনাথ করে।
ছেলে কাটামুন্ডু যখন রাম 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 করছে, আচ্ছা মা, আর কি কোনো বাবা থাকতে পারে? লক্ষ্য করুন ঘটনাটা, কোন বাবা থাকতে পারবে? বিভীষণ থাকতে পারছে না, কথা তো মুখে বলতে পারছে না, যেন নীরব হয়ে গেল, কিন্তু জোর জোরে কাঁদছে। রাম হাসতে হাসতে বলছে, কি হলো? আমি আঘাত করেছি তরণীকে, যন্ত্রণাটা তোমার বুকে লাগছে কেন? তাহলে ওর সঙ্গে কি তোমার সম্পর্ক আছে? হরি বল। ভগবান হাসছে, ভক্তের দুঃখের দিন আর ভগবান হাসছে, তার হাসির পেছনেও কারণ আছে বাবা। বিভীষণ বলছে, প্রভু কেন আর দুঃখ দিচ্ছ? তুমি তো জানো যে সে কে, তুমি তো জানো সে আমার একমাত্র পুত্র তরণী। বিভীষণ, তোমায় বড় কষ্ট দিয়েছি তাই না? বলো এবার তুমি আমার কাছে কি চাও? বেশ তো, কথাতে আছে না, দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, দিতেও বেশি টাইম লাগবে না আর কেড়ে নিতেও বেশি টাইম লাগবে না। তার সন্তান নিয়েছে, তার পরিবর্তে কি দিয়েছে জানেন? বলো তুমি কি চাও? প্রভু কি আর চাইবো? একটা বাবার কাছে তার আদরের ধন চলে গেল, একটা বাবার কাছে মূল্যবান বস্তু কি হতে পারে বলো দয়াময়? আমি অন্য কিছু চাই না, এর পরও জন্ম বলে যদি কোনো জন্ম থাকে, আমার সন্তানকে এমন ভাবযোগ্য দেহ দিও যে তোমার সবার থেকে তোমার প্রিয় ভক্ত যেন হতে পারে। তথাস্তু, আশীর্বাদ করছি, এ জন্মে হবে না, এর পরজন্মে আমি যখন কৃষ্ণ হব তখন তোমার সন্তান তরণী হবে। আমার বৃন্দাবনের চব্বিশটা বন্ধুর মধ্যে সব থেকে প্রিয় বন্ধুর নাম হবে সুবল সখা। কৃষ্ণের প্রিয় বন্ধুকে অনেকে বলে সুদামা, সুদামার থেকে প্রিয় সুবল ছিল। সুবলটাকে বুঝতে পারলেন? এই তরণী হচ্ছে সুবল। হরি বল। তাহলে আজকে ভক্তি জোরে পাঁচ বছরের ছেলে ভগবানকে পেয়ে গেল, তাহলে আমাদের খোকাও নিশ্চয়ই ভগবানকে পাবে। কোথায় ছিলাম মনে আছে তো? না মনে রাখবেন, নাহলে সব গুলিয়ে যাবে, পরে বলবেন কি বললো বুঝতে পারলাম না। একটা তো একটা উদাহরণ, এগুলো জীব শিক্ষার জন্য উদাহরণ দিতে হচ্ছে। তা ছিলাম কোথায় না ভক্ত জয়দেবের জন্ম হয়েছে, কিন্তু দুঃখের কথা, জয়দেবের যখনই চার বছর বয়স হলো অমনি জয়দেবের মায়ের হয়েছে একটা কঠিন রোগ, যক্ষা রোগ। যক্ষা মানে টিবি। আগেকার দিনে টিবি রোগের ওষুধ ছিল না, এখন টিবি রোগীদের ওষুধ আছে, চিকিৎসা হলে ভালো হয়ে যায়। আগেকার দিনে এই রোগ হলে মরতে হতো, মৃত্যু ছাড়া আর কোনো পথ নাই। এমন অবস্থা, বিছানায় পড়ে আছে, শেষ দশা। হঠাৎ বামাদেবী দেখছে তার জয়দেব খেলা করতে গেছে, ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে খেলা করছে, জয়দেব বাড়িতে নেই। সেই সময় বামাদেবীর ভীষণ কষ্ট হচ্ছে বাবা। হঠাৎ করে তার স্বামীকে ডাক দিয়েছে, স্বামী ভোজদেব গোস্বামী ছুটে এসে বলছে, বামা, ও বাবা, তোমার কি হয়েছে? তুমি আমায় বলো, তোমার কিছু লাগবে আমি এনে দেব। আর তো কিছু নেই চাওয়ার মতো, তোমার কাছে যে চাইবো ভগবান সে সময়টা আমার দিল না। তবে একটা কথা, তুমি আমার হাতে হাত রেখে প্রতিজ্ঞা করো। কি প্রতিজ্ঞা জানো? আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি মারা যাই, তুমি কথা দাও স্বামী, তুমি দ্বিতীয় সংসার করবে না। বামা, আমি কথা দিচ্ছি দ্বিতীয় সংসার করব না। কেন বললাম জানো? দ্বিতীয় সংসার যদি করো, সে তো সৎ মা হবে, সে তেমন ভাবে ভালোবাসবে না বাসবে না কোনো ভরসা আছে? আমি চাই না আমার ছোট্ট জয়া যেন অনাথ হয়ে যায়, আমি চাই না। কথা দাও তুমি জীবনও আমার পরে আমি যদি মরেও যাই, তুমি কোনোদিন দ্বিতীয় বিবাহ করবে না। আমার জয়দেবকে মস্ত বড় পণ্ডিত করবে, আমার জয়দেবকে কৃষ্ণ ভক্ত করবে। আর একটা নিবেদন কি জানো? ওগো যেদিন আমি থাকিব না আর যাব গো দূরে, সাঁঝের প্রদীপ জ্বালাই দিও কৃষ্ণ নামের সুর।
আমি যেদিন থাকিব না যাব বহু দূরে, সাজের প্রদীপ জ্বালাই দিও কৃষ্ণ নামের সুরে।
ওগো আমি চলে যাই শুধু বলে যাই,
ওগো আমি চলে যাই শুধু বলে যাই,
ওগো আমি চলে যাই শুধুই বলে যাই,
ওগো আমি চলে যাই শুধু বলে যাই,
ওগো আমি চলে যাই শুধুই বলে যাই,
ওগো আমি চলে যাই শুধু বলে যাই,
আমি চলে যাই শুধুই বলে যাই,
ওগো আমি চলে যাই শুধুই বলে যাই।
শেষের দিনে রাঙা চরণে পাই যেন ঠাঁই।
ওগো আমি চলে যাই, শুধু বলে যাই।
আমি চলে যাই, শুধুই বলে যাই।
ওগো আমি চলে যাই, শুধু বলে যাই।
বলতে না বলতে স্বামীর কোলে শাখা সিঁদুর নিয়ে স্বামী সোহাগিনী হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। ওমা, শাখা সিঁদুর পরে স্বামী সোহাগিনী হয়ে মরা বহু ভাগ্যের ব্যাপার। স্বামীর কোলে মাথা দিয়ে সিঁদুর পরে শাখা নিয়ে মরা এ বহু ভাগ্যের ব্যাপার। যেই না বামা দেবী শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, অমনি ভোজদেব গোস্বামী চিৎকার করে বলে উঠলো, বাবা না না, তুমি আমায় ছেড়ে যেতে পারো না। যেদিন আমি তোমাকে বিবাহ করে নিয়ে এসেছিলাম, তুমি আমায় বলেছিলে স্বামী আমি সারা জীবন তোমার পাশে থাকবো। তাহলে বলতে পারো কেন কেন তুমি মাঝপথে আমার হাতটা ছেড়ে দিয়ে চলে গেলে বাবা? আমি তো জীবনে কোনো কিছুর ত্রুটি রাখিনি, আমার যতটা সামর্থ্য আমি তোমায় ভালো রাখার চেষ্টা করেছি। পাড়ার কয়েকজন জয়দেবকে ডাকতে গেছে। জয়দেব তো চার বছরের ছেলে, এখনো জ্ঞান হয়নি, পাঁচ বছর পর্যন্ত হয়নি, চার বছরের বালক। যখন খেলতে গেছে একজন ডাক দিয়ে বলছে, জয়া জয়া, মানে মা আদর করে নাম রেখেছিল জয়া। ওরে জয়া, ওরে দেখে যা, ওরে তোর মা, তোর মা সারা জীবনের মতো ঘুমিয়ে গেছে। বাবা, ওইটুকু ছেলে মায়েরা, সে কি জানে সারা জীবনের মতো ঘুম কাকে বলে? জানবে? চার বছরের ছেলে ঘুমিয়ে গেছে, সে কি ছুটতে ছুটতে যেই না এসেছে, দেখছে কেউ বাঁশ কাটছে, কেউ দড়ি পাকাচ্ছে। কেন সাজাতে হবে না? আহারে, যতদূর বেঁচে আছি কত না দেহটা নিয়ে গর্ব করে কত না সাজসজ্জা পড়ছি, দেখতে ভালো লাগবে বলে, তাই না মা? যখন দেহ থেকে প্রাণ পাখি উড়ে চলে যাবে, সেদিন যে পোশাকটা পরে আছে এই কাপড়টা পর্যন্ত দেবে না। যে কাপড়টা পরে আছি না, এই কাপড় পর্যন্ত খুলে নেবে। যেভাবে এসেছিলাম সেইভাবে একদিন যেতে হবে। তাহলে সাজাতে হবে তো, বাঁশের দোলাই করে দড়ি দিয়ে বেঁধে যেই না সাজাবো বলে সব তৈরি হচ্ছে, অমনি জয়দেব ছুটতে ছুটতে গিয়ে মা তো বিছানায় পড়ে আছে, মাকে জড়িয়ে ধরে বলছে, মা মা কি হয়েছে তোমার, কথা বলো। দেখো তুমি না সবসময় জয়া জয়া করে ডাকতে, তোমার জয়া এসেছে মা, একটি বারের জন্য কথা বলো মা। সবাই বলে উঠলো, ওরে তোর মা যে কথা বলবে না, সারা জীবনের মতো বাক্য বন্ধ হয়ে গেছে। মা তুমি আমার ওপর রাগ করে চলে গেলে মা, আমি তোমায় বড় কষ্ট দিয়েছি, তাই না মা? মা যখন বেঁচে ছিল সবসময় মাকে বিরক্ত করতো, মা আমাকে এটা খেতে দাও, মা আমাকে ওটা খেতে দাও। ও মায়েরা, মা থাকতে মায়ের কদর দিতে পারি না, মা থাকতে মায়ের মূল্যটা দিতে পারি না, তাই না বাবা? মা যখন চলে যায় না, সেদিন আমাদের চৈতন্য হয়ে যায় যে একজন আমাদের জীবন থেকে চলে গেল, আর যে চলে গেল সে জীবনের অর্ধেকটা অংশ ছিল। থাকতে জীবনে মায়ের কদর করতে পারলাম না। মা কাকে বলে জানেন? শুধু বেঁচে থাকতে যে সন্তানের মঙ্গল চাই তা নয়, শ্মশানে গিয়েও মায়ের আত্মা কেঁদে কেঁদে বলে, ওরে আমার যা হবে হোক, আমার খোকাদের যেন মঙ্গল হয়নি। তাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
মা তুমি একবার আমায় কোলে না, তুমি একবার আমায় জড়িয়ে ধরো, তোমার জয়া এসেছে মা। বাবা নিয়ে যাবার সময় হয়ে গেল। বলো হরি বলো হরি বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল।
চোখের সামনে বাঁশের দোলাই করে যখন জয়দেবের মাকে নিয়ে চলে যাচ্ছে, ছোট ছেলে তো চার বছরের ছেলে, ওই মায়ের পেছন পেছন শ্মশানে যাচ্ছে। মা তুমি যদি চলে যাও তাহলে মা বলে আমি কারে বা ডাকবো,
মা বলে আমি কারে বা ডাকিব,
মা বলে আমি কারে বা ডাকবো,
মা বলে আমি কারে বা ডাকবো,
আমার মা বলে আরে কেউ নাই, আমি মা বলে আমি কারে বা ডাকবো,
আমার মা ছাড়া আর কেহ নাই, মা বলে আমি কারে বা ডাকিব।
জয়দেব যখন শ্মশানে যাচ্ছে বাবা, জয়দেবের মা ভোজদেব গোস্বামী বলছে, জয়া ওরে যাস না, ওরে যাস না পাগল, ওরে তোর মা পরলোকে যাচ্ছে। পরলোক বলতে পারো বাবা, কোন রাস্তায় গেলে পরলোকে যাওয়া যায়? আমায় একটি বাড়ির জন্য বলে দাও, আমি সেই পথে যাব, কিন্তু আমি মাকে ছাড়া থাকতে পারবো না। পরলোকে যদি যেতে হয় আমি পরলোক যাব। চুপ কর, পাগল নাকি? পরলোক কারা যায় জানিস? যারা মারা যায় তারা পরলোকে যায়। তোর মা জীবনে আসবে না রে। ওরে আমি তো আছি, তোর মা নেই তো কি হয়েছে, আমি আছি। আমি তোর মাকে কথা দিয়েছি, তোর মায়ের শেষ ইচ্ছা আমি পূর্ণ করব, তোকে মস্ত বড় পণ্ডিত করব।
আর তোকে কৃষ্ণ ভক্ত করব। এই যে জয়দেবকে বুকে আগলে জড়িয়ে ধরেছে, দেখতে দেখতে জয়দেব ছ বছর বয়স হয়ে গেল। আজ এই না ছয় বছর বয়স হয়ে গেছে। বাবা, পণ্ডিত করতে গেলে তো লেখাপড়া করতে হবে, ঠিক তো? লেখাপড়া না করলে পণ্ডিত হবে? তাহলে ছ বছর বয়স হয়েছে জয়দেবের। তাই কি করেছে, ছ বছর বয়সে ওই কেন্দুলি গ্রাম থেকে সাত কিলোমিটার দূরে একটা গ্রাম আছে জামদহ পাঠশালা, এখনো আছে পাঠশালাটা। ওই জামদহ পাঠশালায় ভর্তি করেছে। কিন্তু এরকম রাস্তা নয়, কিন্তু জঙ্গলের পথ, মানে জঙ্গলের ভেতরে ভেতরে সাত কিলোমিটার যেতে হবে। তো নিয়ে যাচ্ছে পাঠশালায় ভর্তি করতে। কিরকম সাদা ধুতি, কি বাবা আগেকার তো পোশাক তো আলাদা ছিল তাই না, বাবারা জানবে। সাদা ধুতি, সাদা পাঞ্জাবি, স্বরের কলম, কালির দোয়া, হরি বল, তাল পাতার পুঁতি বস্তায় ভরে বগলে ভরে নিয়ে ছেলেকে নিয়ে যাচ্ছে পাঠশালা। হরি হরি বল। কেমন ভাবে নিয়ে যাচ্ছে গো? প্রভুর নাম গাইতে গাইতে, পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
তুমি গাহ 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 কৃষ্ণ নাম মধুর নাম,
তুমি গাহ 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 কৃষ্ণ নাম মধুর নাম,
তুমি গাহ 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 কৃষ্ণ নাম মধুর নাম,
তুমি গাহ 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 কৃষ্ণ নাম মধুর নাম।
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে, পথ চলিতে কথা বলিতে, পথ চলিতে কথা বলিতে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে কভু বিপদে কভু সংকটে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে কভু বিপদে কভু সম্পদে,
কভু নিঃশ্বাসে বিশ্বাসে বিপদে কভু সংকটে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে কভু বিপদে কভু সম্পদে।
তুমি।